হ্যালো ফ্রেন্ডস, তোমরা আগের ভিডিওতে দেখেছো কিভাবে আমরা পৌঁছে গেছিলাম Kashmir শ্রীনগরে। তো এবারে আমরা এখানে এবার ঘোরার পালা, তো তোমরা আমার সাথে অবশ্যই সঙ্গ দিও, কেমন? তো প্রথম দিনই কি হচ্ছে সেই হচ্ছে কথা। সকাল সকাল উঠেই আমার মেয়ে এবং তার বাবা নাচতে শুরু করেছে, কারণ আমি তখন রেডি হতে ব্যস্ত ছিলাম। তো উঠে উঠেই মাকে খোঁজে বলে আমার হাজব্যান্ড তার সাথে খেলার ছলে নাচ করতে শুরু করেছে। তো আর যারা সঙ্গে ছিল তারাও একেবারেই রেডি আর পুরো জোশে আছে। আসলে প্রথম দিন বলে কথা। তো আমরা হোটেল থেকে সবাই বেরিয়ে পড়েছি, একদম গাড়িতে উঠবো আর দেন আমরা সবাই বেরিয়ে যাব। তো আমরা যে হোটেলে ছিলাম সে হচ্ছে হোটেলটা হচ্ছে বুর্জ হোটেল। এখানে সবাই আমরা ছিলাম, বেশ ভালো, একেবারেই খারাপ বলা যায় না। আর তেমন খুব আহামরি ভালো, মানে একদম খুব ভালো তেমনও না, তবে হ্যাঁ একদমই থাকার মতো উপযুক্ত, সে নিয়ে কোনো মানে সন্দেহ নেই। আর যাই হোক, সবাই একেবারে রেডি। আর আমি তো ছবি তোলার জন্য একটু রেডি হয়েছিলাম, ব্যস্ত ছিলাম। এর ফাঁকে আমার হাজব্যান্ড একটু ছবি তুলে নিচ্ছে। তো আমরা ডাল লেকের পাশ ধরে চলে যাচ্ছি, এখানকার জায়গাটা পরে দেখব। তো আমরা প্রথমে সকাল সকাল চলে যাচ্ছি নাগেশ্বর ভোলে বাবার কাছে। একদম তিনি অনেক উপরে আছেন, সিঁড়ি দিয়ে এখন যেতে হবে আমাদেরকে। এই প্রথম প্রথম সিঁড়িতে উঠে কী না মজা লাগছিল। যাই হোক, খুব আনন্দ সহকারে আমরা ডাকছি যে চলো সবাই মিলে যাই, কিন্তু যা উপরে রয়েছে তাতে সবারই অবস্থা খারাপ একেবারে। তো একটার পর একটা সিঁড়ি বেয়ে চলে যাচ্ছি, আর সিঁড়িগুলো বেশ ঢাল ছিল, তার জন্য খুব অসুবিধা হয় না, কিন্তু তবুও বলবো খুব অসুবিধা।
অনেকটা সিঁড়ি হাঁপিয়ে গেছি, আর পারছি না। এখনো সিঁড়ি শেষ হয়নি, আরো রয়েছে সিঁড়ি। ও,
আমার হাজব্যান্ড মেয়েকে নিয়ে আসছিল বলে অনেকটাই পিছিয়ে পড়েছে, কিন্তু একটা একটা করে সিঁড়ি আস্তে আস্তে এগিয়ে গেলে একেবারে গন্তব্যস্থলে পৌঁছে যাব, সে নিয়ে কোনো আর সন্দেহ নেই। তো যাই হোক, আমরা পৌঁছে গেছিলাম।
এবারে বসে পড়েছি, একেবারে আর পারা যাচ্ছে না।
আর পারা যাচ্ছে না,
আর আমার মেয়েকে নিয়ে আমার হাজব্যান্ড একটু ঘুমানোর চেষ্টা করছে, যদি ঘুমিয়ে যায় তাহলে সুবিধা হয়, কিন্তু ওও প্রথম এসছে একেবারে, ওও এইভাবে কোনো হঠাৎ করে যায়নি কোনো দিন, তো তাকেও ঘুম দিতে গেলেও সে ঘুমায় না।
আবার বসে পড়েছি এখানে। আমার মেয়েকে নিয়ে বসে পড়েছে, আর পারা যাচ্ছে না, এখনো অনেকটা সিঁড়ি বাকি।
তো যাই হোক, এভাবে তো এগিয়ে যাচ্ছি এবং নেক্সট আমরা একেবারেই গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এই যে সেই মেন গেট, কিন্তু যদিও এখান থেকে অনেকটাই উঁচু, ভোলেনাথ অনেকটা উপরেই রয়েছে এবং মন্দিরটা খুবই সংকীর্ণ জায়গার মধ্যে এবং অনেকটাই উঁচু। তোমরা দেখতে পেলে সেই উঁচু জায়গাটা। আমার হাজব্যান্ড এখানে বসে থাকবে এবং আমি যাব। তো সেখানে মোবাইল ক্যামেরা অ্যালাউ ছিল না, তো দূর থেকে আমি কোনো মতে ভিডিও করার চেষ্টা করছি। দেখাই যাচ্ছে ভোলে বাবা এখানে বসে আছেন এবং পণ্ডিতজিও আছে। আমি আর ভেতরে ঢুকলাম না, কারণ আমার হাতে মোবাইল ছিল। তো এখান থেকে বেরিয়ে আমরা ভিউটা দেখবো, উপর থেকে দেখতে ভীষণই ভালো লাগে। যদিও আমার হাজব্যান্ডের বন্ধু এবং তার ওয়াইফ মেয়েকে, আমার মেয়েকে নিয়ে সেই ভিউ দেখতে ব্যস্ত রয়েছে। তো এখানটা দেখা হয়ে গেলে এখান থেকে আমরা বেরিয়ে আরেকটা বোটানিক গার্ডেনে চলে যাব দেখতে। তো ভীষণই সুন্দর এই ডাল লেক দেখা যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিনার গাছ, যেটা বিশেষ করে মহাব্বতের সিনেমায় যে পাতাটা উড়ে চলে আসতো সেই গাছটা। আর এই গাছের প্রচুর এখানে রয়েছে, গাছের কাঠ দিয়ে অনেক কিছু এখানে তৈরি হয়। তো নেক্সট ভিডিওর জন্য তোমরা অবশ্যই অপেক্ষা করো এবং দেখতে থাকো আর ফলো করতে থাকো আমাকে। টাটা!